কলকাতার পুরনো জায়গাগুলির মধ্যে parkstreet একটি অন্যতম স্থান, যেখানে শহরের ইতিহাস, আধুনিকতা আর পুরনো দিনের রহস্য একসঙ্গে মিশে আছে। তবে এই রাস্তাটির সবচেয়ে রহস্যময় অংশ হল সাউথ পার্ক স্ট্রিট সেমেট্রি, একটি পুরনো ব্রিটিশ কবরস্থান, যেখানে অলৌকিকতার গুঞ্জন আজও শোনা যায়। এটি এক রহস্যময় স্থান যা অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এক অন্য অভিজ্ঞতা বয়ে আনে। আপনি যদি কলকাতার ঐতিহাসিক এবং রোমাঞ্চকর স্থানগুলির মধ্যে কিছু খুঁজে পেতে চান, তাহলে অবশ্যই একবার ঘুরে আসতে পারেন। সাউথ পার্ক স্ট্রিট কবরস্থানে এমন অনেক সমাধি আছে যাদের ভৌতিক গল্প আছে। এখানে অনেক সমাহিত মানুষের ভূতকে দোষারোপ করা হয়। এমনকি কলকাতার সব থেকে ভূতুড়ে স্থান বলা হয়েছে। কেউ কেউ দাবি করেন যে এই কবরস্থানে যাওয়ার সময় তারা অজ্ঞান হয়ে পড়েছিলেন অথবা হঠাৎ খুব অসুস্থ বোধ করেছিলেন। আবার কেউ কেউ বলেন মেরুদণ্ডে ঠান্ডা লাগার কারণে তারা এক অস্বস্তিতে পড়েছিলেন, শ্বাস নিতে পারছিলেন না অথবা অদ্ভুত অনুভূতি হচ্ছে। জনশ্রুতি আছে যে বর্ষাকালে ড্যানিশন পরিবারের সমাধি থেকে রক্ত ঝরতে দেখা যায়, তাই এখানে এটি নামকরণ হয়েছে রক্তক্ষরণ সমাধি। কলকাতার ব্যস্ত জীবন থেকে একটু দূরে ইতিহাসের ছোঁয়া পেতে আর সেই সঙ্গে নতুন অ্যাডভেঞ্চারের স্বাদ নিতে আমরা হাজির হলাম পুরনো এই সমাধিক্ষেত্রে। কবরস্থানে ঢোকার সঙ্গে সঙ্গেই এক অদ্ভুত অনুভূতি হলো, যেন শহরের কোলাহল এক নিমিষে হারিয়ে গেছে। চারদিকে বড় বড় ইউরোপীয় ধাঁচের সমাধি, বিশালকার গম্বুজ আর শ্যাওলা পড়া পাথরচাপা নামফলক। অনেক সমাধি এত পুরনো যে তাতে খোদাই করা নামগুলো প্রায় মুছে গেছে। পাতা ঝরা শব্দ, মৃদু বাতাসের স্পর্শ আর এক গভীর নিস্তব্ধতা আমাদের ঘিরে ধরেছিল। parkstreetcemetery শুধু কলকাতার অন্যতম পুরনো কবরস্থানই নয়, এটি বহু ভৌতিক গল্পের কেন্দ্রবিন্দুও। ব্রিটিশ ও অন্যান্য ইউরোপীয় সমাধিস্থল হিসাবে পরিচিত এই কবরস্থানটিকে ঘিরে বহু বছর ধরে নানা রহস্য ও অলৌকিক কাহিনী প্রচলিত রয়েছে।
বেশ কিছু সমাজ মাধ্যম, কয়েকজন ভ্রমণকারী এবং স্থানীয় বাসিন্দারা দাবি করেন, সন্ধ্যার পর নাকি এই cemetery ভেতর থেকে অদ্ভুত আওয়াজ শোনা যায়। কেউ বলেন গভীর রাতে নাকি এখানে চিৎকার ও ফিসফিসানি শোনা যায়। আবার কেউ কেউ জানান হঠাৎ করে হিমশীতল বাতাসের ঝাপটা তারা অনুভব করেছেন। এখানে সমাধিগুলোর মধ্যে একটি অন্যতম সমাধি হল হেনরি ডিরোজিও। এই হেনরি ডিরোজিও ছিলেন ইয়াং বেঙ্গল আন্দোলনের অগ্রদূত। 22 বছর বয়সে মৃত্যুর পর তাকে এখানেই সমাধি দেওয়া হয়। অনেকেই দাবি করেন তার সমাধির আশেপাশে অদ্ভুত ছায়া দেখা যায় এবং রাতে কেউ কেউ ফিসফিসানির আওয়াজও শুনেছেন। আবার অনেকে বলেন, অনেকেই রাতে পার্ক স্ট্রিটে যাওয়ার সময় হঠাৎ করে ঘোড়ার শব্দ শুনতে পান, যেন কোনো অদৃশ্য ব্রিটিশ অফিসারের ঘোড়া দৌড়চ্ছে, অথচ আশেপাশে বাস্তবে এমন কিছুই দেখা যায় না। কিছু ভ্রমণকারী জানিয়েছেন কবরস্থানের নির্দিষ্ট স্থানে রাতের বেলায় হঠাৎ আলোর ঝলকানি দেখা যায়, এটা নাকি আত্মাদের উপস্থিতির ইঙ্গিত। আবার কেউ ভাবেন এটা কোনো পুরনো প্রাকৃতিক ঘটনা। Park Street Cemetery Kolkata ইতিহাসের এক নীরব সাক্ষী। যদিও বিজ্ঞান ও যুক্তি এইসব ভৌতিক গল্পকে মানতে চায় না, তবু যারা রাতের অন্ধকারে এই স্থানে প্রবেশ করেছেন তাদের অনেকেই এক ধরনের অস্বাভাবিক অনুভূতি বা ভয়ের সম্মুখীন হয়েছেন। আপনি যদি অ্যাডভেঞ্চার প্রেমী হন এবং ভৌতিক স্থানে যাওয়ার শখ থাকে, তাহলেই একবার এই রহস্যময় স্থানে ঘুরে আসতে পারেন। সেমেট্রিটির অভ্যন্তরে বিভিন্ন ধরনের সমাধি এবং স্মৃতিস্তম্ভ রয়েছে, যা ইউরোপীয় স্থাপত্যের মিশ্রণ। প্রতিটি সমাধি ও স্মৃতিস্তম্ভে নকশা বিভিন্ন, যা সেই সময়ে শিল্প সংস্কৃতির প্রতিফলন। সেমেট্রিটির প্রবেশদ্বার দিয়ে ঢুকলেই প্রথমে চোখে পড়বে তা হলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে সমাধিগুলো, আর তার মাঝখান দিয়ে একটা সরু রাস্তা এগিয়ে চলেছে। এক একটি সমাধি যেন এক একটা ইতিহাসের পাতা। কত কিছুই না লুকিয়ে রয়েছে এই সমাধির স্মৃতিফলকে, যা এক নিমেষে আপনাকে কয়েক বছর পিছিয়ে নিয়ে যাবে। সকাল কিংবা পরন্ত বিকেল সব সময় এরকম গা ছমছম করা একটা ভাব অনুভব করাই যাবে। যদি এই গা ছমছম করা ব্যাপারটির সাথে ইতিহাসকে অনুভব করা যায়, তাহলে কবরস্থান ভ্রমণের সার্থকতাটাই আলাদা হবে।
বর্তমানে কলকাতার বিভিন্ন শ্মশানঘাটগুলি আলোকময় দেখালেও শহরের প্রাচীন cemetery ও কবরখানাগুলি কিন্তু এখনও অন্ধকারচ্ছন্ন। তেমনি সাউথ পার্ক স্ট্রিট সেমেট্রি একটি গোরস্থান, প্রতিষ্ঠা করা হয় 1767 সালে। আবছা অন্ধকার, স্যাঁতস্যাঁতে দেয়াল আর ঘন গাছপালায় ঘেরা গোরস্থানে গেলেই গা ছমছম করে ওঠে। এখানে ব্রিটিশ সৈনিকের কবর সব থেকে বেশি, বলা চলে সাহেবি গোরস্থান। শোনা যায় রাত হলেই নাকি কফিন থেকে জেগে ওঠে শত বছরের পুরনো আত্মা। এই কবরখানাটি ঘুরে দেখলে একটা বিষয় লক্ষ্য করা যায়, বেশিরভাগ কবরগুলির ফলকে যে জন্ম এবং মৃত্যুর তারিখ দেওয়া রয়েছে তা থেকে একটা জিনিস স্পষ্ট যে এই কবরস্থানে যাদের কবর দেওয়া হয়েছিল তাদের অধিকাংশেরই বয়স 30-এর কম। এর পিছনে অবশ্য বেশ কিছু একটা কারণ রয়েছে, যেমন পলাশী যুদ্ধের পর কলকাতাতে ইংরেজদের আসার প্রবণতা অনেকটাই বেড়ে গেছিল। অনেকেই আবার পুরো পরিবার সমেত কলকাতায় চলে আসেন, কিন্তু তখন কলকাতার আবহাওয়া সম্বন্ধে তাদের অথবা ইংরেজ ডাক্তারদের সেই ধারণাটা ছিল না। সেই সময় অনেকেরই বিভিন্ন রোগবালাইয়ের কবলে পড়ে এবং যা সেরে যেতে অনেকটাই সময় লাগে, শেষ পর্যন্ত অনেকেরই মৃত্যু হয়। এখানে প্রতিটি কবরই যেন একটা গল্প নিজের বুকে নিয়ে অপেক্ষা করে আছে, শুধু কারোর সেই গল্প পড়ে নেবার অপেক্ষা। এই গল্প কখনো অনুপ্রাণিত হওয়ার গল্প, দুঃখের গল্প বা ষড়যন্ত্রের গল্প, আবার কখনো এক অসম্পূর্ণ প্রেমের গল্প। কবরখানার গেট দিয়ে ঢুকেই মূল রাস্তা ধরে কিছুটা এগিয়ে গেলেই বাঁদিকে একটি মাঝারি সাইজের স্মৃতিস্তম্ভের মতো ওবেলিক দেখা যাবে। এর নিচেই চিরনিদ্রায় শায়িত আছেন রোজ এলমার, যার বয়স মাত্র 20 বছর। কাকিমার সাথে কলকাতায় ঘুরতে এসে মাত্র 20 বছর বয়সে মারা যান রোজ এলমার। কথায় আছে এলমার নাকি আনারস খেতে ভালোবাসতেন, তাই তার সমাধির উপর আনারসের ন্যায় কারুকার্য করা হয়েছে। এই গল্পের সত্যতা নিয়ে অবশ্য প্রশ্ন থাকতে পারে। আসলে পার্ক স্ট্রিট সেমেট্রির চারপাশে ইতিহাসের এমন বহু রসদ বিরাজমান যা যুগ যুগ ধরে রহস্য তৈরি করেছে সাধারণ মানুষ থেকে গবেষকদের মধ্যে। এই কবরস্থানে প্রায় 1600-রও বেশি পুরুষ, মহিলা এবং শিশুকে সমাধি দেওয়া হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য ব্যক্তিত্ব এবং বেশ কয়েকটি সামরিক সমাধি রয়েছে। কবরস্থানটি তরুণীদের গল্প বলে যারা সম্ভবত প্রসবের সময় মারা গিয়েছিল, কারণ এখানে অনেক সমাধিতে দেখা গেল শিশুকে তাদের মায়ের সাথেই একসাথে সমাহিত করা হয়েছে।
এত ভৌতিকতা।
এত গল্প।
সেরকম কিছু আমাদের চোখে পড়ল না। যাই হোক, সাউথ পার্ক স্ট্রিট সেমেট্রি শুধু যে একখানি কবরস্থান তা নয়, এটি ভৌতিক ইতিহাস ও জনশ্রুতির মিলনস্থল। হয়তো সত্য, হয়তো শুধু কল্পনা, কিন্তু যারা গা ছমছমে অভিজ্ঞতা পেতে চান তাদের জন্য এটি নিঃসন্দেহে এক আকর্ষণীয় স্থান। যে কোনো ভৌতিক স্থানই সাধারণত পরিত্যক্ত, নীরবতা এবং পুরনো ধ্বংসপ্রাপ্ত স্থাপত্য হয়ে থাকে, যা সাউথ পার্ক স্ট্রিট সেমেট্রিতে বিদ্যমান। দিনের আলোতে এটি বেশ নীরব ও রহস্যময় লাগে। বিশেষ করে শীতকালে কুয়াশাচ্ছন্ন পরিবেশে আরও ভৌতিক মনে হয়। তবে বর্তমানে ভৌতিকতার গল্পের মধ্যেও এক টুকরো ফুলের বাগান দেখতে পাবেন। আপনারা কি কখনো এমন কোনো রহস্যময় স্থানে গিয়েছেন? আপনাদের অভিজ্ঞতা কেমন ছিল? অবশ্যই মন্তব্যে জানাবেন। অপেক্ষায় থাকলাম। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।